আপনি এখানে কেন বসছেন এবং কি কারণে, এটা একটু যদি সবাইকে বলতেন।
মানে আমি এখানে আসার উদ্দেশ্য হলো কি, আমি এখানে আইছি বোতল টোকাইতে, কারণ সবাই আমাকে টোকাই বলে। কারণ মাওলা কিন্তু কারো কপালে লেখা দেয় নাই আমি টোকাই, অথবা আমার মতো যারা আছে তারা টোকাই। কিন্তু আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, বড় লোকের উদ্দেশ্যে, কাউকে টোকাই বলবেন না, কাউকে টোকাই বলবেন না। টাকার অহংকারে আপনারা মানুষ ভুইলা গেছে। এই টোকাই কিন্তু ভবিষ্যতে কাজে লাগে, এই আমগরে ভবিষ্যতে কাজে লাগে। রাস্তাঘাটে যদি একটা দুর্ঘটনা হয়, আমরা আগুয়া যাবো, আর কেউ যাইব না। এই উদ্দেশ্যে আমি এই জায়গায় আইছি, কটা বোতল টোকাইছি, টোকায় রাখছি, কারণ আমার প্যান্ট নাই, এই যে শার্ট নাই, মনে করেন বোতল টোকায় তো কিনতে হইব, যেভাবে হোক। একজনের জুতা থাকে।
এখানে বসার মেন উদ্দেশ্য হচ্ছে কেউ কাউকে যেন টোকাই না বলে, এই তথ্যটা সবাইকে বলার জন্য আপনি এখানে বসছেন।
এই উদ্দেশ্য আমি বলছি, এই উদ্দেশ্য বলি না, আমি বলছি হাসিনার উদ্দেশ্য। কারণ সে অনেক মানুষকে পানিতে মারছে, জলে মারছে। কারেন্ট বিল, এই যে কারেন্ট ছিল না, কারেন্টের বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়েছিল, হয়েছিল নি? কি কারণে হয়েছে? এটি সব অহংকার। মানে নরেন্দ্র মোদীর কথা শুন না, তার কথা শুন না, নরেন্দ্র মোদীর কথা শুন না, সে মুসলমান হইয়া কেমনে হিন্দুর সাথে মিলল? এই উদ্দেশ্যে আমি এই জায়গায় ভাষণ দিতে আইলাম। আমার অনেক ইউটিউবার ভাইয়েরা আমার চিনে, যারা আমার ভাইরাল করছে, আগুন সুমাইয়া, তাদের সাথে গান বলছি, আমি ভাইরাল, কিন্তু আমার মতো আমি, যার মনে যার কষ্ট, সুখ পাবে না জীবন।
ধন্যবাদ আপনাকে।